বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা সুন্দর ভর্তার রেসিপি নিয়ে আসলাম। এর জন্য আমি এখানে কিছু সিম নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, রসুন নিয়েছি। এবার ভালো করে সিদ্ধ করে নিব। আমি একটু ফাস্ট করে দিয়েছি যাতে ভিডিওটা ছোট থাকে। ছোট থাকলে আপনারা ভিডিও দেখার আগ্রহ কখনোই হারাবেন না। তাই আমি সবসময় যে ভিডিও ছাড়ি চেষ্টা করি ছোট করে দেওয়ার জন্য। সিমটা আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা প্যানে একটা ডিম পোচ করে নিব। ডিম পোচটা দিয়ে আপনাদের কি সুন্দর করে একটা ভর্তা রেসিপি করে দেখাই, আপনারা একটু দেখতে থাকেন ধৈর্য ধরে। আর ধৈর্য নষ্ট হবে না আশা করতেছি, কারণ আমি ভিডিও ছোট বানাবার চেষ্টা করি, তারপরে যদি বড় হয়ে যায় সেজন্য ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমি পুরোপুরি সিমের পানিটা যাতে টেনে যায় সেজন্য আমি ভালো করে সিমে যেই পানি দিয়েছি সেই পানিতেই আমার সিমটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবং আমি এখানে একটা মাত্র টমেটো নিয়েছি স্বাদের জন্য। টমেটোর স্বাদটা শীতকালীন তো অনেক মজা লাগে, আপনারা তো জানেন টমেটোর স্বাদটা কী। আর সিম ভর্তা রাত্রে গরম গরম ভাতে সিম ভর্তা তো কোনো তুলনাই নেই। আমি চাইলে এটা হাতে মেখে নিতে পারতাম, কিন্তু হাতে মেখে নিলে আসলে নিফেসটা ভালো হয় না, তাই আমি এটা পাটায় বেটে নিলাম। একটু ফাস্ট ফাস্ট করে দিয়েছি, আপনারা সবাই জানেন সিম কী করে ভর্তা করতে হয়। তারপরে আমার ভিডিওটা ফলো করলে নতুন একটা সিম ভর্তা আপনারা শিখে নিতে পারবেন। এবার একটা পাত্রে আমি এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, চারটার মতো নিয়েছি, শুকনো মরিচ ভেজে নিয়েছি। শুকনো মরিচে আসলে অনেক মজা হয় ভর্তা, শুকনো মরিচে আসলে রুচি বাড়ায়, মজাও হয়। কাঁচা মরিচ যেমন ভিটামিন সি, আর শুকনো মরিচটা তো আসলে মজার জন্য। আর ভর্তা মজা না লাগলে আসলে খেতেও ভালো লাগে না। আমি খুব সিম্পলভাবে সাদাসিধাভাবে আমি ভর্তাটা করেছি, বেশ কঠিন না, আপনারা সবাই পারবেন। যে রান্না করতে ভর্তা করতে পারেন না সেও পারবেন। এবার একটু সরিষার তেল দিয়ে দিলাম, ভর্তা অনুযায়ী সরিষার তেল দিয়েছি, একদম অনেক সরিষার তেল আমি দিইনি, পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি। এবার ভালো করে পেঁয়াজটা মেখে নিচ্ছি। দেখেন এই পেঁয়াজ দিয়েই ভাত খাওয়া যাবে এমন করে পেঁয়াজটা মেখে নিয়েছি। এবার আমি যে সিমটা বেটে নিয়েছিলাম সেই সিমটা আমি দিয়ে দিচ্ছি ভর্তার সাথে, পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম। একটু দ্রুত দ্রুত করতেছি। এবার ডিমটা নিয়ে নিলাম, ডিমটাও ভর্তার সাথে ভালো করে মেখে মেখে দিয়ে দিলাম। একটু ভেঙে ভেঙে দিব, একটু একটু আলো আস্তে আস্তে থাকবে, আবার কিছুটা ভেঙে ভেঙে যাবে। এই ভর্তা দিয়ে যদি আপনারা ভাত খান তাহলে আপনারা মনে হয় না আর কোনো পদ আপনারা ধরে দেখবেন। এত মজার হয়েছিল ভর্তাটা, খুবই মজার হয়েছিল। আপনারা চাইলে এখানে ধনেপাতা দিতে পারেন। আমি এখানে বিলাতি ধনেপাতা দিয়েছিলাম।
আমার কাছে দেশি ধনে পাতা অ্যাভেলেবেল ছিল না, তাই আমি বিলাতি ধনে পাতাটা দিয়েছি। আর কি বলবো, অনেক মজা হয়েছে ভর্তার রেসিপিটা। এবার আমি একটু এই ভর্তাটা মাখালাম, একটু খেয়ে দেখবো না তা তো হতে পারে না, তাই আমি একটু ভর্তা দিয়ে অল্প কটা ভাত খেয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই মজার ছিল, খুবই মজার। যখন কোনো তরকারি দিয়ে খেতে ইচ্ছে করবে না, অবশ্যই আপনারা এই সিম ভর্তাটা ট্রাই করবেন। আশা করতেছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। নিশ্চয়ই যারা রুচিশীল বন্ধু বান্ধবী, যারা আপু ভাইয়া যারা আছেন, খালা নানি দাদা দাদি, সবার কাছেই ভর্তাটা খুবই ভালো লাগবে। আশা করতেছি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার পাশে সবাই আছেন, এজন্য আলহামদুলিল্লাহ আপনাদের জন্য দোয়া করি। ইনশাল্লাহ আমিও যতদূর চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহই সব কিছু করেন, আমরা আসলে কিছুই না। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যেভাবে খাচ্ছি আপনারা আশা করতেছি এভাবে ভর্তা বানিয়ে খাবেন। অনেক মজা, অনেক মজা, কি বলবো, এক কথায় অসাধারণ একটা ভর্তার রেসিপি। সিম ভর্তা আসলে শীতের দিনেই মজা লাগে। কেমন লাগলো আমার ভর্তাটা? অবশ্যই খুব সাদা সিধাভাবে ভর্তাটা করেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।